প্রিয় জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি শাহপরান। আজকে আপনাদের সাথে আমাদের জামালপুর নিয়ে কিছু কথা বলবো। আমাদের জামালপুর আমাদের ভালোবাসার জেলা, কিন্তু দুঃখের কথা, কিছু সমস্যার জন্য আমাদের জেলার উন্নয়ন কেন থমকে আছে। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আমাদের জামালপুর অন্য জেলার মত এগিয়ে আসছে না? কেন এখনো আমাদের জেলার মানুষ অবহেলিত? আমাদের কি কিছু করার নেই? আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কেমন জামালপুর দেখতে চান? মন খুলে বলুন, কি কি পরিবর্তন চান?
জামালপুরে সবার জন্য ভালো এবং নির্ভরযোগ্য চিকিৎসার ব্যবস্থা চাই।
সরকারি সব অফিস আদালত ঘুষ মুক্ত চাই।
জামালপুরে বাসের সিন্ডিকেট ভাঙতে হবে।
মাদক মুক্ত জামালপুর, এটাই আমাদের স্বপ্ন।
সব ধরনের টেন্ডারবাজি আর চাঁদাবাজি বন্ধ করতে হবে।
জামালপুরের এখনো অনেক রাস্তাঘাট কাঁচা, এগুলো তাড়াতাড়ি মেরামত করতে হবে।
হাসপাতাল, বাস, ট্রেন আর শহরে পোস্টার ফেস্টুন বন্ধ করতে হবে।
রেলের টিকিট সিন্ডিকেট, কালোবাজারি বন্ধ করতে হবে।
শহরের রাস্তাঘাট মেরামত করতে হবে। ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত করতে হবে।
রাস্তাগুলো প্রশস্ত করতে হবে। অটোরিকশা চালকদের আরও শৃঙ্খলাবদ্ধ হতে হবে।
শিল্পের উন্নয়নের জন্য সরকারি অফিসগুলোর জটিলতা দূর করতে হবে।
শিল্পের জন্য বিসিক শিল্প নগরী স্থাপন করতে হবে।
রাজীব বাসের একচেটিয়া ব্যবসা বন্ধ করতে হবে।
পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা চাই।
কিশোর অপরাধ রোধ করতে হবে।
সব অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে।
বিচার ব্যবস্থা দ্রুত কার্যকর করতে হবে।
ভাইয়েরা, আমরা শুধু চাই আর চাই, কিন্তু কেউ কি আমাদের কথা শুনছে? আমাদের দাবিগুলো কি কেউ পূরণ করছে? আসলে শুধু চাইলেই তো হবে না, নিজেদের মনোভাব পরিবর্তন না হলে কোন কিছুই টেকসই হবে না। আমাদেরকেই এগিয়ে আসতে হবে। আসুন আমরা সবাই মিলে জামালপুরের উন্নয়নের জন্য কাজ করি। প্রথমে আমাদের নিজেদের পরিবর্তন করি, দেখবেন বাকি সবকিছু এমনি পাল্টে যাবে।